Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমাদের কি হেয়ার গ্রোথ হচ্ছে না কিংবা হেয়ার ফলের সমস্যায় ভুগছো? অনেক কিছু ট্রাই করেছো কিন্তু কোনো ফল পাচ্ছ না, তাহলে আজকের রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, সিল্কি শাইনি করে তুলবে, চুলকে গোড়া থেকে মজবুত বানাবে আর চুল ঝরে পড়া কিন্তু বন্ধ করবে। সময় থাকতে সঠিকভাবে যদি চুলকে কেয়ার না করা হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন ধরো চুল প্রচুর পরিমাণে ঝরে যায়, মাথাটা ফাঁকা হয়ে যায়, ড্যান্ড্রাফ হয়, ফ্রিজি রাফ হেয়ার প্রবলেম দেখা যায়, দুমুখো চুল, ফাটা চুল, এই ধরনের সমস্যা দেখা যায়। এক সময় দেখা যায় পড়তে পড়তে মাথাটা ফাঁকা হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো যেটা এই সমস্ত সমস্যাকে দূর করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চা পাতা। হ্যাঁ, চা পাতা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে আর এটা কিন্তু চুলের জন্য ভীষণই ভালো। বন্ধুরা, চা পাতা চুলকে কালো করতে সাহায্য করে, ন্যাচারালি কন্ডিশনিং করে চুলকে, অসময়ে যে চুল পেকে যায় না তার হাত থেকে রক্ষা করে। চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে যেটা আমাদের চুল ঝরে পড়াটাকে বন্ধ করতে সাহায্য করে আর ন্যাচারাল ন্যাচারালি কিন্তু আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করে। এই জন্যই দেখবে অনেকেই যখন হেনা ব্যবহার করে না, তার সেটা গোলার জন্য চায়ের লিকার ব্যবহার করে থাকে। হ্যাঁ, এটা আমাদের চুলের জন্য কিন্তু এতটাই এফেক্টিভ। তো আমি এখানে কি করলাম, চা পাতার মধ্যে দেখো প্রায় এক কাপ পরিমাণ জল আমি দিয়ে নিলাম। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর আজকে যে আমি তোমার সঙ্গে রেমেডিটা শেয়ার করছি না, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে দেয়া নেই। ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। তো দেখো চায়ের মধ্যে জলটা দেওয়ার পরে আমি জাস্ট দশ মিনিটের মতো এটাকে ঢেকে রাখলাম। পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রাখবে, তারপরে দেখবে চায়ের যে রংটা না সেটা একটু চেঞ্জ হয়ে যাবে এই জলটার। এইবার এটাকে আমরা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো যাতে চায়ের লিকারটা আমরা ভালোভাবে পেয়ে যাই। আর এখানে কিন্তু খুব উঁচু তাপমাত্রায় এটাকে বয়েল করবে না, মিডিয়াম টু মিডিয়াম লো ফ্লেমে কিন্তু এটাকে বয়েল করবে। আর দেখবে যে যেভাবে চায়ের লিকার আমরা বানাই সবাই জানি, এটা বিশেষ কিছু বলার প্রয়োজন নেই, শুধু ফ্লেমটা একটু লো রাখবে। তাতে কি হবে, চায়ের যে গুডনেসগুলো আছে, যে উপকারিতাগুলো আছে, সেই সবগুলো কিন্তু এই জলটার মধ্যে মিশে যাবে। তো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট এইভাবে একটু ফোটানোর পরেই লো ফ্লেমে চায়ের লিকারটা একদম তৈরি হয়ে যাবে। তখন এটাকে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। গরম অবস্থায় কিন্তু কখনো ইউজ করবে না, এটা ঠান্ডা হয়ে গেলে অ্যাকচুয়ালি রুম টেম্পারেচারে এটা এনে তারপর এটাকে ব্যবহার করবো। তো দেখো চায়ের লিকারটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার দেখো ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর চায়ের এই যে লিকারটা, এটা কিন্তু হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনিং করতে সাহায্য করে, ন্যাচারালি কন্ডিশনিং করে চুলকে, চুলের ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। আর তোমাদের মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন বা ড্যান্ড্রাফ থাকে সেগুটাও কিন্তু আজকের এই রেমেডিটা দূর করতে সাহায্য করবে। তো দেখো এটা আমরা পেয়ে গেছি আমাদের এই চায়ের লিকারটা। এর মধ্যে এবার আমি কয়েকটা জিনিস অ্যাড করব। সবার প্রথমে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে রোজ ওয়াটার। দেখবে মাথায় যখন ঘাম বসে যায় না, তার ফলে মাথায় দেখবে কিরকম একটা বিচ্ছিরি গন্ধ আসে। তো এখানে আমি রোজ ওয়াটার অ্যাড করছি, তাহলে কি হবে, এই যে চুলে অনেকের যে বিচ্ছিরি স্মেলটা আসে না, সেটা কিন্তু আসবে না। আর তোমাদের স্ক্যাল্পটাও কিন্তু হাইড্রেটেড থাকবে। রোজ ওয়াটার আমাদের স্কিনকে, আমাদের স্ক্যাল্প কিন্তু হাইড্রেটেড রাখতে সাহায্য করে। তো স্ক্যাল্পটা হাইড্রেটেড থাকলে কিন্তু সেটা রিপেয়ার হতে সাহায্য করবে আর তোমার হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস, প্রায় এক চামচের পরিমাণ আমি লেবুর রস দিয়ে নিলাম। তো লেবুর রস এখানে কি করবে, লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের যে ইচিনেস বা ফাঙ্গাল ইনফেকশন আছে সেটা দূর করতে সাহায্য করে। ড্যান্ড্রফের সমস্যা ভীষণ ভালো করে দূর করতে সাহায্য করে। যাদের ড্যান্ড্রফের প্রবলেম নেই তারা লেমন জুসটা চাইলে স্কিপ করতে পারো, আর যাদের ড্যান্ড্রফের প্রবলেম আছে অবশ্যই কিন্তু লেমন জুসটা এখানে অ্যাড করবে। এরপর দেখো আমি এখানে দিয়ে নিচ্ছি শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যেটা তোমরা ইউজ করো সেই শ্যাম্পুটাই ব্যবহার করবে। এরম না যে আমি যে ব্র্যান্ড ইউজ করছি সেটাই ইউজ করতে হবে, এরম কোনো ব্যাপার নয়। আমি এখানে নিয়ে নিলাম এক পাতা শ্যাম্পু। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুসারে এটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো দেখো এবার খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এই রেমেডিটা না তোমাদের মানে স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করবে, হাইড্রেটেড রাখবে। তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে, ইচিনেস থাকে, ফাঙ্গাল ইনফেকশন থাকে, সেটা দূর করতে সাহায্য করবে। চায়ের লিকার আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে আর অসময়ে যে চুল পেকে যায় না সেই সমস্যাটাকে দূর করতে সাহায্য করে। আর তোমাদের স্ক্যাল্পটা যদি হেলদি থাকে না, তোমাদের হেয়ার গ্রোথটাও কিন্তু বৃদ্ধি পাবে আর চুল কিন্তু খুবই সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে উঠবে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তাহলে আমাদের এই রেমেডিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজে সবাই ব্যবহার করতে পারো। চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো দেখো ভালো করে আমি মিক্স করে ঘেটে নিয়েছি আর দেখতে পাচ্ছ এখানে এরকম ফেনা ফেনা তৈরি হয়ে গেছে, যেহেতু এর মধ্যে শ্যাম্পু আমরা অ্যাড করেছি। তো এটাকে কিভাবে ব্যবহার করে নেব চলো দেখাচ্ছি।
এইবার দেখো এই চায়ের লিকারের তৈরি জলটা দিয়ে আমরা ভালোভাবে আমাদের স্ক্যাল্পকে ধুয়ে নেব। যেরকমভাবে তোমরা শ্যাম্পু করো ঠিক সেরকমই করবে। ডাইরেক্ট শ্যাম্পু ইউজ করলে না সেটা স্ক্যাল্পের পক্ষে অনেক বেশি ক্ষতিকর হয়, আর তাতে চুল ঝরে পড়া কিন্তু অনেক বেশি বৃদ্ধি পায়। তো তার জন্য শ্যাম্পু এইভাবে তোমরা চায়ের লিকারের সঙ্গে ডাইলিউট করে ইউজ করবে, সেটা কিন্তু তোমাদের চুল ঝরে পড়াটাকে কম করতে সাহায্য করবে। আর চায়ের লিকার কিন্তু ন্যাচারালি চুলকে কন্ডিশনিংও করবে আর চুলের গ্রোথ হতেও কিন্তু বৃদ্ধি করবে। তো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করার পরে পাঁচ থেকে সাত মিনিট হালকাভাবে এইভাবে ম্যাসাজ দেবে, যাতে স্ক্যাল্পের মধ্যে যে ময়লাগুলো আছে না সেগুলো কিন্তু খুব ভালোভাবে দূর হয়ে যাবে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবে। সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে এটাকে ইউজ করতে পারো। খুব ইজি কিছু নয়। যখনই তোমরা শ্যাম্পু করবে তো শ্যাম্পুটাকে ডাইরেক্ট ইউজ না করে তোমরা এইভাবে শ্যাম্পুটাকে ইউজ করবে, তাহলে দেখবে তোমাদের যে চুল পড়ার সমস্যা কিংবা দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, এই যে প্রবলেমগুলো আছে না সেগুলো কিন্তু ধীরে ধীরে কম হতে থাকবে আর তোমাদের চুলটা কিন্তু খুব ভালোভাবে গ্রোথ হতে শুরু করে দেবে। তো সপ্তাহে দু থেকে তিন দিন রেমেডিটা ট্রাই করো। আর এই ভালোভাবে শ্যাম্পু করার পরে চুলটা শুকানোর পরে যে রেজাল্ট আমি পেয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর চুলটা শুকানো নেওয়ার পর এই রেজাল্টটা এসেছে। এটা কিন্তু তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, দুমুখো চুল, ফেটে যাওয়া চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে, আর তোমাদের স্ক্যাল্পকে কিন্তু ডিপলি ক্লিন রাখবে, স্ক্যাল্পকে হাইড্রেটেড রাখবে, আর চুলকে কিন্তু একদম গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি আর স্মুথ করে তুলতে সাহায্য করবে, আর তোমাদের চুলকে কিন্তু ন্যাচারালি কালো রাখতেও সাহায্য করবে। তো রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। রেমেডিটা ট্রাই করো আর কিরম রেজাল্ট পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওতে।